মশার ওষুধ মনে দিয়ে গেছে। অন্ধকার, ধুর। অন্ধকার করে ফেলছে একদম। কালো ধোঁয়া, বিচ্ছিরি গন্ধ, পুরো এলাকা একবার অন্ধকার বানায় ফেলছে। একটু চা খাই নিলাম, কেমন যেন ঘুম ঘুম লাগতেছিল। শীত যদিও এখনো যায় নাই, আছে এখন সোহরাওয়ার্দী হাসপাতালের সামনে। যাব হচ্ছে পুরাতন রমনা থানার সামনে। এই ভিউটা মনে হয় ভালোই আসবে যতটুকু মনে হচ্ছে, বড় স্ক্রিনে নিলে তারপর বোঝা যাবে। গণভবনটা এখনও ঠিক করাই নাই, সেম 6 মাস আগে যেরকম ছিল এখনও সেম অবস্থায় পড়ে আছে। ওই যে গাছটা দেখতেছেন, শুনছি এটাকে জাদুঘর করবে, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের উদ্যোগ দেখতেছি না। এই চন্দ্রিমা উদ্যানের রাস্তাটায় ইদানিং পুলিশের বেশ তৎপরতা দেখা যাচ্ছে। এই যে লেনটা চেঞ্জ করার কারণেই ধরে বেসিক্যালি, ওই যে পুলিশের তৎপরতা। এই যে দেখছেন, এই যে এদিকে ধরছে, মাইক্রোবাস ধরছে। এখানে প্রচুর দোকানপাট করে ফেলতেছে এখন। ওই যে পোলাপানগুলা কি করে, হুটহাট করে রাস্তার মধ্যে দৌড়াদৌড়ি করে। প্রথম সিগন্যালটাতে আটকা পড়ছি, কতক্ষণ থাকতে হবে জানি না। যাই সামনের দিকে গিয়ে দাঁড়াই। ওই পাশের সিগন্যালটা ছাড়ছে, সো আমাদেরকে দাঁড়াইতে হবে। দাঁড়াই, ওয়েট করি। ছাড়া দিছে সিগন্যালটা, আমি সবার আগে ছিলাম, সো একদম ফাঁকা রাস্তা দেখতেই পাচ্ছেন। ওই সিগন্যালটা ধরতে পারবো না মনে হয়।
মনে হয় পার হয়ে যেতে পারবো। হ্যাঁ, পার হয়ে গেছি। ফ্লাইওভারে ওঠার মুখেই অনেক গাড়ির প্রেশার, যেহেতু সিগন্যালটা ছাড়ছে সব গাড়ি আসলে একসাথে চলে আসছে। বামে কেটে যাই, ডান পাশে গাড়ি থাকে, সো বামে যাওয়াটা হচ্ছে সেফ সাইড। মানুষের মনে হয় ইদানিং রোগ শোক বেশি হয়ে গেছে, সারাক্ষণই রাস্তায় অ্যাম্বুলেন্সের আনাগোনা দেখতে পাচ্ছি। ওই যে একটা, ওই সামনে একটা, তার সামনে একটা, এক জায়গাতে প্রায় তিনটে অ্যাম্বুলেন্স। দেখি ডান দিয়ে বাইরে যেতে পারি কি না এক চান্সে। না, আটকা পড়ে গেলাম। সামনে গিয়ে দাঁড়াই। অ্যাম্বুলেন্সের সাথে ছিলাম সেজন্য বাইরে যেতে পারছি, সিগন্যালটা ছাড়ে নাই, বাট যেহেতু আমি অ্যাম্বুলেন্সের সাথে ছিলাম পাশ দিয়ে বেরোয় যেতে পারছি। এই ইউলুপে প্রচুর গ্যাদারিং হয় ইদানিং। ওই যে দেখেন একটা পিক আপ পুরা রাস্তা নিয়ে ঘুরাইতেছে, কি একটা অবস্থা। এর মধ্যে আবার এত ভিআইপি রোডের মধ্যে আবার রিক্সা চলতেছে, মানে জামু কোন দিক দিয়ে। সাত রাস্তা চলে আসছি। এই রাস্তাটা খুবই বাম্পিং করে, একেবারেই আনইভেন রাস্তা, স্মুথনেস নাই বললেই চলে। ক্রস করে ফেললাম সাত রাস্তার গোলচক্কর। উঠে যাব এখন মগবাজার উড়াল সড়কে। উঠে গেলাম মগবাজার উড়াল সড়ক। আজান দিয়ে দিচ্ছে, কারণ 4টা 20-এর মতো বাজে। গরমকাল আসতেছে, সো দিনও বড় হচ্ছে, সূর্যের আলোটা তো চোখে লাগতেছে একবারে। 1080 60 FPS, সাথে ল্যাব মাইক ইনসাইজ প্রো দিয়ে রেকর্ডিং করছি। ফ্লাইওভারের ভিউ আসবে কিনা জানি না, আমি বাম পাশ দিয়ে চলে যাই, কারণ সেট আপটা এমনভাবে করছি যেন রেকর্ডিং হচ্ছে কিনা দেখা যায়। কাজ চলমান আছে এদিকে, শেষ হবে কবে জানি না, বাট অ্যাটলিস্ট কাজগুলো চলতেছে, তাহলে হয়তো বা বেশি দিন নাও লাগতে পারে। আরে গাড়ি এখানে পার্ক করে রাখা কিছু হইলো মেইন রোডের উপরে, তারপর স্পেস নাই।
বামেতে চলে যাব আমি। সার্ভিস করানোর পরে গাড়িটা ফ্রি হয়েছে অনেক, কিন্তু স্টার্টের একটা ইস্যু ছিল, সেটাও আজকে দেখাই নিয়ে আসছি। সো এটাও আপাতত সলভ হয়েছে, কিন্তু হর্নের ব্যাপারটা মনে হয় যে এখনও একটু রয়ে গেছে। হর্নটা হয়তো বা চেঞ্জ করতে হইতে পারে, কারণ হর্নটা যেন কেমন অল্প অল্প বাজে। দুইটা হর্ন যদিও, কিন্তু মনে হয় বাজতেছে একটা।